আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। চলে আসছি সকালবেলা, প্রত্যেক দিন রান্না করতেই হাত মুখ ধুয়ে সবাইকে চা দিয়ে এখন আসছি রান্না করতে। আজকে রান্না তেমন কিছু করবো না, কারণ গতকালকের তরকারি অমনি ধরায় আছে, কেউ খায়নি। আর আজকে শুধু রান্না করব পাবদা মাছ আর ভাত রান্না করব। গতকালকের সজনে ডাউল দিয়ে রান্না করেছি সেটা আছে, তারপরে রুই মাছ আলু বেগুন দিয়ে রান্না করছি সেটাও আছে। তো ভাবছি আজকে শুধু একটু পাবদা মাছ রান্না করবো। নিবিড় অনেক পাবদা মাছ পছন্দ করে, আর রুই মাছে তো অনেক কাটা, নিবিড়কে মানে পেটি মাছ শেষ হয়ে গেছে, সব গাদা, গাদাতে তো অনেক কাটা থাকে, তো ওকে খাইতে মানে ও তো নিজ হাত দিয়ে খেতে বেশি পছন্দ করে, কারো হাতে খেতে চায় না। তো নিজ হাত দিয়ে খেলে তো কাটা বাঁচতে পারে না, ওই জন্য একটু সমস্যা। পাবদা মাছটা একটু বড় বড় সাইজের, আর পাবদা মাছটা নিবিড় অনেকটাই পছন্দ করে, সুন্দর বেছে খেতে পারে। তো আজকে পাবদা মাছ রান্না করব। সব কিছু রেডি করে নিয়েছি। আজকে টাটকা বাটা দিয়ে রান্না করব, একদম টাটকা টাটকা বাটা। তো সব কিছু রেডি করে নিয়েছি, কড়াইতে শুধু মাখিয়ে উঠিয়ে দেবো, ভাতটা বসিয়ে দেবো। আর নিবিড় আর নিবিড়ের দাদু চা খেয়ে বাজারের দিকে চলে গেল, বাজার থেকে আসবে, তারপরে ওরা সকালের খাবার খাবে। তো চলেন রান্না করি। আর আমার ফোনটা ট্রাইপডে রেখে দেই, কারণ আমার হেল্পিং হ্যান্ড শুধু এই যে আমার ট্রাইপড, এটা ছাড়া তো আমার হেল্প করে দেওয়ার মতো, ভিডিও করে দেওয়ার মতো কেউ নাই, এটাই একমাত্র আমার ভরসা। তো ট্রাইপডটা এখানে বসিয়ে দিলাম, এখন যাব আমি রান্না করতে। আজকে বাসায় কেউ নাই, জানি না এখান থেকে ভয়েসটা শোনা যাচ্ছে কিনা। আমার একটা মাইক্রোফোন কিনতে হবে, পরে ভয়েস দিতে দেখা যায় সময় লাগে, আর বাড়িতে মানুষজন থাকলে ভয়েস দেওয়া যায় না, আর সাথে সাথে দিলে একটু ভালো হয়, কিন্তু সেটাও তো দিতে পারি না। ট্রাইপডটা এখানে নিয়ে আসি। এই যে বাটা মশলা দিয়ে সুন্দর করে রেখে দিয়েছি তেল দিয়ে, এখন শুধু মাখিয়ে দেব। আজকে একদম সব টাটকা বেটে রান্না করছি, মনে হচ্ছে এখনই খাওয়া যাবে। এই যে মাছগুলো অনেকটাই বড় সাইজের, এগুলো সব আমাদের এইখানকার পুকুরেরই মাছ। দেখেন মানে এখনই কত সুন্দর কালার।
নিবিড় আবার মাখা তরকারি অনেকটাই পছন্দ করে, সেই জন্য সুন্দর করে মশলা দিয়ে মাখিয়ে রান্না করলাম। আজকে ভাজবো না, যেহেতু এই মাছটা কালকেই নিয়ে আসছে একদম টাটকা। দুইটা চুলায় একদম রান্না বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে সব হয়ে যাবে। আখাইয়ার গোষ্ঠী খা বাড়া গেছে। এই ফুলের মধু আমিও ছোটবেলা খাইছি। মধু মধু ফুল আছে না, ওগুলো আরো ভালো লাগে খাইতে।
হুম, মুদে গাছ।
ফুটছে কি ফুল?
হুম।
এটা মরা।
মরাটাই মজা লাগে।
মিষ্টি। রোদ আজকে ঝকমকে, প্রচন্ড গরম, জীবন অতিষ্ঠ, জীবনটা শেষ হয়ে গেল গরমে গরমে জীবন শেষ। এদিকে যে মাঠে কাজ করে এসে এখানে বসে থেকে ছায়া খাচ্ছে। এদিকে যে একজন আমার এক ননদ বিয়ে বাড়িতে যাচ্ছে, কিন্তু আমাকে ফাঁকি দিয়ে চলে যাচ্ছে। তোমাকে দেখাচ্ছি না, তোমার চলে যাচ্ছে বিয়ে বাড়িতে। ও আজ 3 দিন ধরেই বিয়ে খাচ্ছে, যার জন্য আমাকে একদমই সময় দিতে পারছে না। ওকে কিছুক্ষণ বকলাম, তারপরে ও চলে গেল।
আর এই তো দেখেন
ননদের সাথে একটু মজা করছিলাম, ননদ দেবর সবাই এখানে বসে আছে, ক্যামেরার সামনে কেউ আসতে চায় না, ওই জন্য ওদের পিটানি দিতে ইচ্ছে করে না, কিন্তু কি করব, কাউকে তো আর জোর করে আনা যায় না, সেজন্য আনি না। দেখেন কি যে রোদ উঠেছে আজকে, প্রচণ্ড গরম। আর এই তো এটা হচ্ছে পটল ক্ষেত। আর এইদিকে আমি আসছি সজনা পাড়তে বিকালবেলা।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ভাবি সজনা পাড়ার নামে কিভাবে গালিগালাজ করছে।
আমার সাথে তেড়িবেড়ি করলে তোদের অবস্থা এরকমই হবে। এমনিতেই সজনা পাড়ার কেউ নাই, আমার শ্বশুর সজনা দিয়ে ভাত খাবে, মাছ ভাত এগুলো কিছুই খেতে পারছে না, সজনা ডাল হলে একটু খেতে পারে, কিন্তু পাড়ার মানুষ পাচ্ছি না, কি যে মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে।
ফোনটা দেই, দেই ফোনটা দেই, ফোনটা দেই।
দেখেন আমার কি অবস্থা, শেষমেশ পড়েই গেলাম। যা এবার গাছেই উঠবো। শেষমেশ কি করব, নিজেই গাছে উঠে গেলাম। হাতের নাগালে যেটুকু পেলাম 15-16টা, সেটা দিয়েই আজকের মতো হয়ে যাবে। এখন উঠেছি, নামতে এত ভয় লাগছে কি আর বলবো। ওখানেই বসে আছি, আর এদিকে আমার ননদ খুব মজা নিচ্ছে আমাকে দেখে। তো এইটুকু ওটা একদম সহজ, গাছটা একদম শুয়ে আছে, যার জন্য হেঁটেই উঠতে পেরেছি।
থাম, আমি নিয়ে আসি। কিছু বোঝা যাচ্ছে না। ধরো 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 ধরো, গেল।
এবার যাব সোজা রান্নাঘরে। আর একটা মজার খাবার দিয়েছে, কাউকে দেবো না, একা একা খাবো। ওরা যেরকম আমাকে সজনা পাড়তে পেরে দেয়নি, আমিও সেরকম ওদেরকে না দিয়েই খাবো।
সব আমার ননদরা বাইরে, আমাকে মরিয়ম আম মাখিয়ে দিয়েছে, এই যে কচি আম। ওখানে গেলে একটাও পাবো না, খেয়ে দিয়ে তারপরে বাইরে যাব। আমার দিকে তাকিয়ে আছে, ওরা জানে না আমি কি খাচ্ছি। টক। কই গেছিলা এমো? কোথায় গেছিলা?
এখন তো প্রায় 5টা 5:30 বাজে। বাবা এখন চা খাবে, তো বললো একটু সরিষার তেল আর মুড়ি মাখিয়ে দাও, একটু খাবো। তো আমি তাকে সরিষার তেল আর মুড়ি মাখিয়ে দেবো। এদিকে প্রেশারে ডাউল ফুটে গেছে, ডাউল সেদ্ধ হওয়ার পরে সজনাটা দিয়ে দিয়েছি। এখন হয়ে গেলে, সজনাটা হয়ে গেলে মোটামুটি আমার রান্নাটা শেষ। বিকালের ভাত তরকারি সব কিছু গরম করে নিলাম, ভাতটাও রান্না করে নিয়েছি। এরপরে এতে সজনাটা হলেই মাশাআল্লাহ বিকালের মতো কাজটা শেষ। তারপরে একটু হাঁটাহুটা করব বাড়ির বাইরে। আর সন্ধ্যা হলে তো নামাজ পড়ে আবার রাত্রিবেলা খাওয়া দাওয়া শেষ করে ঘুমাবো। ঘুমিয়ে পরের দিন আবার একই রকমের কাজ, একই রকমের কাজ। কালকের দিনটাই আছি, পরশু দিন সকালের দিকে চলে যাব। আবার নিবিড়কে ডাক্তার দেখাবো, এর আগে আপনাদের বলেছি। ডাক্তার দেখানো হয়ে গেলে একটু বাঁচি। নিবিড় ডাক্তার যে ডাক্তার দিয়ে দেখাইছি প্রেসক্রিপশন করে দিছে, কিছু টেস্ট দিয়েছে, সেগুলো করাই হয়নি, সে ওষুধও খায়নি, আগের ওষুধই খাচ্ছে। এখন ডাক্তারটা দেখানো খুবই জরুরি। আমরা কিভাবে বাড়িতে যাব, মানে শহরের বাড়িতে যাব, কবে নিবিড়ের স্কুলে চলে যাব বগুড়াতে, তারপরে আমার বাবার বাড়ি একটু যাওয়ার আছে ঈদের পরে, ঈদের আগে রোজার মাসে তো যাওয়াই হয়নি, তো সেটাই প্ল্যান করছিল কোন দিন কোথায় যাব। আমাদের আগামী শনিবারে যাওয়ার কথা বগুড়াতে, নিবিড়ের স্কুল তো 6 তারিখেই খুলে যাবে। আর যার জন্য ওই প্ল্যান করছিলাম কদিন বাবার বাড়ি থাকবো, তারপরে ডাক্তার কবে দেখাবো, সেই প্ল্যানই করছিলাম। বাবা বসে থেকে কথা বলছে, মুড়ি খাচ্ছে আর কথা বলছে। তো বাবাকে চা দিলেই মোটামুটি শেষ। আমি একটু বাইরে যাব, সবাই ডাকছে। সন্ধ্যার আগে আবার বাড়ির বাইরে ঘুরতে একটু ভালো লাগে। আমাদের এখান থেকে সূর্যাস্ত দেখতে এত ভালো লাগে, এত বড় সূর্যটা লাল হয়ে ডুবে যায়, দেখতে মাশাআল্লাহ অনেকটাই ভালো লাগে। তো সেখানেই যাব, যার জন্য তাড়াহুড়ো করছি। রান্নাবান্না তো সবই মোটামুটি শেষ। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, এখন পর্যন্ত যারা লাইক দিতে ভুলে গেছেন, এখন পর্যন্ত লাইক দেননি, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার কাছে অনেক অনেক মূল্যবান। আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।